L three nerve root compression. এমআরআইতে দেখেন এল থ্রিতে প্রবলেম, ব্যথা কোথায় আসবে একটু ছবিটা দেখেন। বাটক অর আমরা থাই যদি দেখি, থাই, থাইয়ের ফ্রন্ট সাইডে ব্যথা দেখেন, এদিক দিয়ে ব্যথা করবে এই জায়গাটা। এই সমস্ত ব্যথার জন্য বেস্ট এক্সারসাইজ হলো বসে আপনার এক্সারসাইজ করা। তবে এখানে একটা জিনিস সবার ক্ষেত্রে যে গ্যাপটা আমরা দেখি আমাদের কাছে রুগী আসলে, রুগীরা না আমরা অ্যাসেসমেন্ট করি না, খালি বিশ্বাস করি হলো এক্স রে এমআরআই, মনে হয় এই রুট হয়েছে আপনি ওষুধ খান, না হলে অপারেশন লাগবে। আমরা এই বিষয়ে একমত না, কারণ আপনার এল থ্রিতে রুট কম্প্রেশন হলে আপনি এই এক্সারসাইজটা করে আপনি ভালো হতে পারেন। তবে অপারেশনের চিহ্ন কিন্তু চারটা, প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারবে না, গোড়ালি পায়ের পদায় পদায় হাঁটতে পারবে না। এই চারটা না থাকলে আপাতত ভুলেও অপারেশন যাবেন না, ওয়েট করেন, কারেকশন থেরাপি করেন, দেন অন্যটা। চলুন এল থ্রি রুট কম্প্রেশন এক্সারসাইজটা কি দেখে আসি।
পিছনে হাত দিয়ে শক্তভাবে বসার চেষ্টা করুন, পা লম্বা করে। তারপরে পাটা যতটুকু সম্ভব উপর দিকে উঠাতে থাকুন, আরো বেশি, আরো বেশি, আরো বেশি। এক পর্যায়ে যখন কষ্ট হবে তখন ধরে রাখুন, যতটুকু সম্ভব ধরে রাখুন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, যতটুকু পারেন। যখন একেবারেই পারবেন না তখন ছেড়ে দিন। এইভাবে দিনে তিনবার, প্রতিবারে দশ বার করে করুন।